ইতিমধ্যে গরুর মাংসের অনেকগুলো মজার মজার রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। আজকে শেয়ার করছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান বা মেজবানি গরুর মাংসের রেসিপি। অন্যান্য যে কোনো গরুর মাংস রান্নার তুলনায় মেজবানি গরুর মাংস রান্নার প্রসেসটা কিন্তু একেবারেই ভিন্ন। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস রান্না করার জন্য প্রথমেই আমরা একটা স্পেশাল মশলা তৈরি করে নিব, যে মশলাগুলো সাধারণত চট্টগ্রামের বাবুর্চিরা ব্যবহার করে থাকে। এর জন্য প্রথমেই এখানে একটা বাটিতে এক টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা নিয়েছি, এক চামচ মৌরি বা মিষ্টি জিরা নিয়েছি, এক চামচ নিয়েছি সাদা সরিষা, এক চামচ নিয়েছি মেথি, এক চামচ নিয়েছি রাঁধুনি, এটাকে স্যালারি সিডও বলা হয়, ছোট এক টুকরা জয়ত্রী নিয়েছি, একটা জয়ফলকে ভেঙে তার অর্ধেকটা নিয়েছি, সাথে কয়েকটা আস্ত শুকনো মরিচ নিয়েছি। এখন এই মশলাগুলোকে চুলার মিডিয়াম হিটে হালকা করে একটু টেলে নিব, তারপর এগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিব। আজকে মেজবানি গরুর মাংস রান্না করার জন্য এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর মেজবানি গরুর মাংস রান্নাতে মূলত হাড়, চর্বি, ফ্যাপসা, কলিজা সহই মাংসটা ব্যবহার করা হয়। এখন এই মাংসের সাথে কিছু মশলা অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দুই টেবিল চামচ নারিকেল বাটা দিচ্ছি, তিন টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা দিচ্ছি। নর্মাল যে চীনা বাদামটা আছে ওটাই এখানে ব্যবহার করবেন। এক চামচ দিয়ে দিচ্ছি পোস্তদানা বাটা, লবণ দিয়েছি পরিমাণ মতো, হলুদ গুঁড়া দিয়েছি দেড় চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি দুই চামচ। মেজবানি মাংস রান্নার জন্য যে স্পেশাল গুঁড়া মশলাটা করেছিলাম সেটা দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। কয়েকটা আস্ত দারুচিনি দিয়েছি, সবুজ এলাচ দিয়েছি পাঁচ ছয়টা, লং দিয়েছি পাঁচ ছয়টা, কয়েকটা আস্ত গোলমরিচ দিয়ে দিচ্ছি, একটা স্টার অ্যানিস দিয়েছি, একটা দিয়েছি কালো এলাচ বা বড় এলাচ, দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এবার এই সব মশলাগুলো দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাংসটাকে মশলার সাথে ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিব। কেউ চাইলে রেস্টে না দিয়ে সরাসরি এটাকে রান্নাও করে নিতে পারেন। চুলায় একটা হাঁড়ি বসিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। মেজবানি মাংসটা সাধারণত সরিষার তেলেই রান্না করা হয়। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে তেলের সাথে দুই এক মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেলে এখানে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার টমেটোটাকেও পেঁয়াজের সাথে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা সফট হয়ে আসছে। এ পর্যায়ে এখানে মশলা মাখানো মাংসগুলো অ্যাড করে নিচ্ছি। মাংসটাকে নেড়ে চেড়ে তেল আর পেঁয়াজের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার হাই হিটে মাংসটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য কষিয়ে নিব। এর মাঝে অবশ্যই দুই একবার ঢাকনা খুলে মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই সময়ের মাঝে মাংস থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হবে, আর এই পানিটা দিয়েই মাংসটাকে প্রপারলি কষিয়ে নিতে হবে। কয়েকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়ে মাংসগুলোকে প্রায় পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এটা প্রপারলি কষানো হয়ে গিয়েছে। এবার মাংসটা প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য এখানে প্রায় ছয়শো এমএল এর মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। প্রায় চল্লিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে রান্না করে নিয়েছি। অবশ্যই এর মাঝে দুই একবার আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন মাংসটা কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলের ঘনত্বটাও আমার কাছে একদম ঠিকঠাক মনে হচ্ছে। অথেন্টিক মেজবানি গরুর মাংস সাধারণত একটু তেল ঝোল মশলাযুক্ত আর একটু বেশি কালারফুলই হয়ে থাকে।
এখন দিয়ে দিচ্ছি প্রথমে যে মেজবানি মাংসের মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে এক টেবিল চামচ পরিমাণ, আর দিচ্ছি পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ। নেড়েচেড়ে মাংসটাকে আরও এক মিনিটের মতো রান্না করে নিব, তারপর চুলার ফ্লেমটা বন্ধ করে দিব। তো এখানে আমার মেজবানি গরুর মাংস রান্না করা হয়ে গিয়েছে। এটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণও বের হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত বাসায় এটা ট্রাই করছেন ততক্ষণ এর টেস্টটা আসলে বুঝতে পারবেন না। যাই হোক, আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। আর বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।